কথা আছে বন্ধুরা, চোরের মায়ের বড় গলা। চোর কখনো চুরি করে বলবে যে আমি চুরি করেছি, আমাকে ধরো? সে তখন আরো জোর গলা করে বলবে যে আমি চুরি করিনি। এখানে ঠিক সেই ব্যাপারটাই হয়েছে। এবং তোমাদের আজকে একটা ব্রেকিং নিউজ দেবো, তাই ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। কারণ এখন এই তবলির ফ্ল্যাটে থাকা দুর্বিষহ হয়ে উঠেছে, তাকে ফ্ল্যাট ছাড়তে হতে পারে, বুঝতে পারছো? তো চলো ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো তোকে বলি, তোকে হিংসা করব আমরা? তোর হিংসা করার তোর কি আছে রে? নোংরামি নষ্টামি তোর ভিডিওতে দেখিয়ে কিছু পয়সা ইনকাম করে এখন কি এলাহি দেখাচ্ছিস? অন্যের ফ্ল্যাট ভাড়া নিয়ে এবং নোংরাভাবে, লিগালি পথে নয়, ঠিক আছে, নোংরাভাবে তুই ফ্ল্যাটটা নিয়েছিস ওবি 11 মাসের জন্য। 11 মাসের জন্য নিয়ে তুই কি বলছিস? তুই এটাই বলছিস যে তুই ফ্ল্যাট নিয়েছিস। কেন বুকের পাটায় দম নেই যে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি? আর তুই এই যে তোর মতন নোংরা মেয়ে ছেলে না, যে বললাম না প্রথমেই, ভিডিওর প্রথমেই বলেছি চোরের মায়ের বড় গলা। চোর দেখবি কখনো চুরি করে বলবে না যে আমি চুরি করেছি, বড় বড় গলা করে বলবে আমি চুরি করিনি। তো তুই এই হম্বি চম্বিগুলো না নিজের পকেটের মধ্যে গুঁজে রাখ। তুই আগে নিজে ভাব যে তুই এই নোংরামি করে যে টাকাগুলো উপার্জন করেছিস সেগুলো তোর বাড়িতে ঢালবি না ফ্ল্যাট সাথে কাজে লাগাবি, নাকি লোকের পিছনে এই কেস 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 করে বেড়াবি? কজনের মুখ বন্ধ করবি বলতো? তোর এই যে প্রত্যেকের বিরুদ্ধে একটা করে কেস লড়তে গেলে না তোর কেন, তোর 14 গোষ্ঠীর টাকাও শেষ হয়ে যাবে, জানিস তো? আজকে যে ভিউয়ার্সরা তোর কমেন্ট সেকশনে তোকে জুতো মারছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে একটা করে কেস নে তো, নে কেস। তা তুই দেখাচ্ছিস না কেন? তুই যে এগ্রিমেন্টে সাইন করেছিস সেই এগ্রিমেন্টের পেপারটা দেখাচ্ছিস না কেন? তাহলেই তো সব কিছু সমাধান হয়ে যায়, সেটা কেন দেখাচ্ছিস না? আজকে তোকে কতগুলো প্রশ্ন করব এবং ভিউয়ার্সরাও তোকে সেই প্রশ্নগুলোই করেছে। হ্যাঁ, তুই বলছিস তুই নাকি বিয়ে করিসনি। দেখ, সবার প্রথমে এই যে ফোকলা, সেই ফোকলার ব্যাপারটা কিন্তু আমরা প্রথমে ধরেছিলাম, সন্দীপও প্রথমে ধরেছিল, কিন্তু তুই সেটাকে পাবলিক করেছিস যে হ্যাঁ তুই এই ফোকলার সাথে ফোকলামি করিস, ফোকলার সাথে তুই ইন্টু মিন্টু চিন্টু করিস, তুই নিজেই প্রথমে বলেছিস। তারপরেও তুই অনেক মিথ্যে কথা সাজিয়ে গুছিয়ে বলার চেষ্টা করেছিস, কিন্তু পারিসনি। কেন বলতো? ওই আনাচে কানাচের দিক দিয়ে বেরিয়েই গেছে। রাম মন্দির তুই দর্শন করতে গেছিলি, সেখানে তুই বলেছিস তোর মা গেছে, তোর বৌদি গেছে, তোর দিদা গেছে আর তুই গেছিস। কিন্তু ওই বললাম না, ওই চিপায় চাপা থেকে আসল রহস্যটা বেরিয়ে যায়। ফোকলার ওই দাঁত উঁচু ফোকলার ফোকলামিটা বেরিয়ে গেছে। বাসে তুই যে এত নাচন কোদন করেছিস, বাইজি নাচ দেখিয়েছিস, সেগুলো কিন্তু সমস্তটাই যে কে ক্যামেরাবন্দি করে দিয়েছে সেটা চলে এসছে। কে দিয়েছে দেখ, এই ভিউয়ার্সরাই দিয়েছে। কারণ ভিউয়ার্সরা কে তো, তুই এমন একটা নোংরা মহিলা, তুই যেখানে যাবি না সেখানে তোকে সবাই চিনে ফেলেছে যে তুই একটা নোংরা মহিলা, তুই একটা নোংরা মহিলা। তোর এই নোংরা মুখ দিয়ে না একটা নোংরা মানে একটা তোর নোংরা মুখ দিয়ে একটা সন্তানের নাম নিস না রে, সন্তানের নাম নিস না, তোর পাপ লাগবে। তুই বলছিস যে তোকে সবাই হিংসা করছে, তোর জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ রে, তোর একটু এইটুকানি বোধ লাগে না যে তুই একটা ফ্যামিলির জীবন নষ্ট করে দিয়েছিস, তুই একটা সন্তানের জীবন নষ্ট করে দিয়েছিস, তুই একটা বাবার জীবন নষ্ট করে দিয়েছিস? তোর মনে চায় না? তোর যৌবন, তোর মানে শরীরে গরম মেটানোর জন্য তুই তোর সন্তানটাকেও ভুলে গেছিস। আজকে যারা আমরা বলেছি তাদের উপর তুই ফাটছিস কেন? এত কেন ফাটছিস? তুই তোর প্রমাণপত্রটা দেখিয়ে দে না, তাহলেই মিটমাট হয়ে যায়। নাকি ওই ফ্ল্যাটের মালিকের কাছে খবর চলে গেছে, খবর চলে গেছে এবং তোকে বলেছে ফ্ল্যাট খালি করতে। কারণ কি জানিস তো, 11 মাসের জন্য এগ্রিমেন্টে সাইন থাকলেও এই রুলসগুলো থাকে যে তোর যদি সেরকম কিছু দেখে, হ্যাঁ, বা সেরকম তোর তুই যেই এগ্রিমেন্ট পেপারে তো অনেক কিছু লেখা থাকে, সেখানে যদি তার তুই অনিয়ম করিস তাহলে তোকে কিন্তু অনায়াসে তারা যখন তখন তুলে দিতে পারে। কিরে, ফ্ল্যাট সাজানোর আগেই কি ফ্ল্যাটটাকে খালি করতে হবে? তাই তোরা তো হম্বিচম্বি, নাকি অন্য কিছু রে? তো এবার বলি, আজকে তুই ফ্ল্যাটটাকে সুন্দর করে সাজাচ্ছিস, সুন্দর করে ফ্ল্যাট সাজাচ্ছিস, তোর ফ্ল্যাটে একের পর এক জিনিস ঢুকছে, কি করে বলতো? এই নোংরামি করে। কারণ তোর এই চ্যানেলে কি আছে, কি আছে? আজকে তুই একের পর এক তুই বলছিস যে কিছু controversy, নেগেটিভ controversy, কারণ তোকে তো এই বাটার লাগাতে পারি না, কারণ যেটা সত্য সেটা বলি, তাই তোর কাছে নেগেটিভ controversy. তো নেগেটিভ controversy ক্রিয়েটার তোর পিছনে লেগে পড়েছে, হ্যাঁ, এবং তারা নিজেদের ভিউজ কামানোর জন্য তারা কিছু বাটারিং জিনিস মাখিয়ে মানুষের কাছে পেশ করছে। তা তুই তো সত্যবাদী, তুই মানে কি বলবো, সত্যবাদী একেবারে সতী নারী, তাই না? তুই তো সত্যবাদী সতী নারী। তা তুই এই যে আমাদের controversy ক্রিয়েটার যারা আমরা এরকম বলছি, তাদের মুখে জুতোর বাড়িটা মেরে দিয়ে তুই এগ্রিমেন্টে যা যা করেছিস সেটা দেখিয়ে দে না, সেটা দেখিয়ে দে, তাহলেই তো প্রুভ হয়ে যায় কে সতী, কে অসতী, কে সত্য, কে মিথ্যা। সেটা কেন বলছিস না? বড় বড় বাটলিং ঝাড়ছিস। উপরের কাছ থেকে কি তোর কাছে ভালো করে মানে গুতনিটা এসছে? আর তুই বলছিস যে এই যে তোর ফ্ল্যাটে সবাই দেখতে পাচ্ছে তোর ফ্ল্যাটে কে আসছে না আসছে, দেখবে তো অবশ্যই, দেখবে অবশ্যই, খবরও আসবে আমাদের কাছে। সেটা কি বলতো, বললাম না, তুই একটা এমন নোংরা মেয়ে ছেলে, তুই যেখানে যাবি সেখানে মানে সিসিটিভি ক্যামেরার মতন চারিদিকেই ভিউয়ার্সরা রয়েছে। তুই আয়, এসে থাক, তারপরে তো কি হবে না হবে দেখা যাবে। আদৌ থাকতে পারবে কি না সেটাই সন্দেহ, সেটাই সন্দেহ।
এবার তোর ওই সেবক দাদা কি করে সেটাও দেখব। সেবক দাদা কীভাবে সমাজসেবক করছে একটা নোংরা মেয়ে ছেলের সাথ দিয়ে, হ্যাঁ, সেই নোংরা মেয়ে ছেলেটাকে মানে কি বলবো, আরও নোংরামি নষ্টামি করার জন্য একটা পথ দেখিয়ে দিচ্ছে। সে যে কেমন সেবক দাদা বোঝাই যাচ্ছে। এবার বলি যে তুই নাকি বিয়ে করিসনি, তোর নাকি আর কোনো দ্বিতীয় ছেলের সাথে তোর বিয়ে হয়নি, তাই যে মোটা করে শাঁখা সিঁদুর এগুলো পরিস কেন? কেন পরিস? যাকে স্বামী বলেই মানিস না, যার নাম শুনতেও পারিস না, যার নামে দিনরাত্রি বদনাম করে বেড়াস, তার নামে শাঁখা সিঁদুর পরতে লজ্জা করে না? বিধবা সেজে থাক না, বিধবা সেজে থাক, কারণ সন্দীপ তো তোর কাছে মরে গেছে, তোর কাছে মরে গেছে। নাকি সেটা ফোকলার জন্য পড়িস? মানুষ বোঝে না ভাবিস? মানুষ কিছু বোঝে না? মানুষকে তুই পট্টি পরেই থাকবি আর মানুষ কিছু বুঝবে না, তাই না? আর যখন সত্যর কথাগুলো আমরা তুলে ধরবো তখন তোর গায়ে ফোসকার মতন লেগে যাবে আর তাদেরকে আইনি ভয় দেখাবি। চল চল, কতদূর নিয়ে যেতে পারবি, কজনকে নিয়ে যেতে পারবি সেটা দেখবো, আর কজনের মুখ বন্ধ করাতে পারবি সেটা দেখবো। তোরা একজনের মুখ বন্ধ করবি, 10 জন জাগ্রত হবে, জানিস তো? কারণ তোর এই যে ভিডিওগুলোর মধ্যে কোনো মানে ভালো সুন্দর ভিডিও নেই। এখন তো সেই বিজনেসে নামিয়ে দিয়েছিস তোর মাকে, তোর বাপকে, সবাইকে নাচিয়ে দিয়েছিস, সবাই বাইজি নাচ নাচছে আর ইনকাম করছে, তাই না? এখন তারাও তোকে এই বাড়ি থেকে তাড়াতে পারলেই বাঁচে, কারণ তাদের ফেস ভ্যালু হয়ে গেছে। আর তাদের একটা করে চ্যানেল করে দিয়েছিস, আর একই বাড়িতে থেকে কজন কটা ব্লগ দেবে সবই তো দেখিয়ে দেবে। হ্যাঁ, আর সেখান থেকে দাঁড়িয়ে তোকে যদি এখন বিদায় করতে পারে, তারাও তোর মাঝে মাঝে তোর মুখটা দেখাবে, তোর থোবড়াটা, আর এই ঘরবাড়ির জিনিসপত্র দেখিয়ে ভিউজ কামাবে। ভিউজ কামাবে। তার মধ্যে তো তুই তোর দাদাকে দিচ্ছিসই ঘুষ। আমি বুঝতে পারি না ও দাদা যে ওর চাকরানি খাটে না ও দাদা কোনো আলাদা করে কোনো কিছু কাজ আছে। আমার তো মনে হয় না ও দাদার আলাদা করে কোনো কাজ করে, অকম্মার ঢেকে একটা। ওর বউয়ের কোনো জিনিস কিনে দেওয়া বা কোনো আবদার মেটাতে পারে কি? আমার তো মনে হয় না। দুদিন পরে এই বউও নামবে, এই বউও নামবে। আমার একটা কমেন্টস দেখে সত্যি হাসি পেলেও একজন কমেন্টস করেছে অভি তোর কমেন্ট সেকশানে যে এই ফোকলার 5 নম্বর বউ হবে তোর বৌদি। মানুষ বুঝতে পারছিস যে তোরা কতটা নোংরা ফ্যামিলি, এবং মানুষ সেইগুলোকেই তুলে ধরছে। কজনের মুখ বন্ধ করবি রে, কজনের মুখ বন্ধ করবি? আজকে কি বলতো, তুই যতজনের মুখ বন্ধ করতে যা না কেন, বন্ধ করতে কি আদৌ পারবি? আমার তো মনে হয় না পারবি, পারবি না কোনোদিনও কারোর মুখ বন্ধ করতে। আজকে তোর বৌদি যেভাবে মানে মানে নৃত্য করছে অসভ্যের মতন, আর সেগুলোকে তুলে তুলে দেখাচ্ছে, কারণ সেগুলোই বেচতে হবে। এতদিন তোর মা বাবা তোর মেয়ে, তার মেয়েকে বেচেছে, এখন তাদের বাড়ির বউকে বেচবে, কারণ তারা বেচাবেচি করেই খাওয়ার মানুষ। এরপরে তোর মায়ের কীর্তিগুলোও বেরোবে, কারণ তোর মায়েরও তো কীর্তি শুনেছি, 3 মাস বাইরে ছিল, আবার ফিরে এসে আবার গেছে। সত্যি কথা, তোরা পিএইচডি করেছিস পরকীয়াতে, তোদের ফ্যামিলি সবাই পিএইচডি করা এই পরকীয়ার জিনিসে। আজকে তুই মানুষদের, তুই ভিউয়ার্সদের, তুই ক্রিয়েটারদের ধমকাচ্ছিস। ওই ধমকানো বললাম তো তোর পকেটের মধ্যে গুঁজে রাখ, ওই ধমকানো চমকানো নিজের কাছে রেখে দে, বুঝতে পারলি কি না? আজকে তোর জন্য এই যে সন্দীপের গতকালকে যে ভিডিওটা, ওর যে চোখের করে যে জলটা না, ওর যে জীবনে কতটা মেহনত করেছে, সেই মেহনতের ফল ও আজকে সেটাও পাচ্ছে। কি জানিস তো, সৎ উপায়ে থাকলে না কেউ তাকে টলাতে পারে না। আজকে সন্দীপ সৎ পথে ছিল বলে কিন্তু আজকে কেউ টলাতে পারেনি, নড়াতে পারেনি। আজকে সন্দীপ কতটা স্ট্রাগল করেছে, আমরা তো একটা মানুষকে সাকসেসের চূড়ায় পৌঁছে যেতে দেখে ফেলি অনায়াসে, কিন্তু তার পিছনে কত বড় ভূমিকা থাকে সেটা কিন্তু দেখি না। তুই বলেছিলি না, তুই বলেছিলি তো যে তোর মুখ ফেস বিক্রি না করা পর্যন্ত তাদের বাড়ি ছাদঢালাই হবে না, তাদের দোতলা হবে না। কিন্তু দেখ, সে সৎ পথে থেকে তোর ফেস কোনো দরকার পড়ে না, তোর ফেসের কোনো দরকার পড়ে না। তাদের নিজেদের দৈনন্দিন জীবন দেখিয়ে তারা সুন্দর করে শুধুমাত্র টাইলস না রে, তোর বলছি তোর ফেস না দেখালে টাইলস পাথর বসবে না, টাইলস না রে, সুন্দর করে ঘরে রং করে ফার্নিচার এনে কীভাবে এলাহিভাবে পায়ের উপর পা তুলে টিভি দেখছি, দেখতে পাচ্ছিস তো? এটা হচ্ছে সৎ পথে ইনকাম করে, সৎ পথে থেকে কামাই করে আজকে তার সাকসেস রয়েছে। আজকে ওর জীবনে সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছু রয়েছে, শুধুমাত্র ওর লাইফে একটা মেয়ের দরকার, আর কিছুই না। ওর মেয়ের দরকার, আর কিছুই না। কারণ ও আজকে সারাটা জীবন ও খেটেছে বলে আজকে এই লাইভলিড ও করছে। আর তোর মতন একটা নোংরা মেয়ের পোষ্য ও পড়েছিল, 5টা বছর অন্ধের মতন তোকে ভালোবেসে গেছে, না চাইতেই অনেক কিছু পেয়েছিস, অনেক কিছু, তাও তোর সেগুলোতে পোষায়নি। তোর খুললাম খুল্লা চাই, তোর সমস্ত কিছু চাই। কিন্তু জানিস তো, আজকে তোর কাছে যদি ভাগ্যিস তোর কাছে সমস্ত কিছু তুলে দেয়নি, যদি তুলে দিত না তাহলে আজকে ও রাস্তার ভিখারি হয়ে যেত, রাস্তার ভিখারি হয়ে যেত। কারণ তুই নিজে বলেছিলি যে তুই আলাদা করে বাড়ি ভাড়া নিতে চেয়েছিলি, সেখানে তুই তোর শ্বশুরমশাইকে রাখবি, তোর শাশুড়ি মার জায়গা হবে না। শাশুড়ি মার প্রতি তোর অনেক রাগ না আজকে, যার জন্য ওই তোর হাজব্যান্ডকে তুই পেয়েছিলি, তাই না? এখন নিজের ওই নোংরা পথে ইনকাম করে ফ্ল্যাট ভাড়া করছিস নোংরামি করার জন্য। মানুষ কিছু বুঝবে না? মানুষ কি কেউ কিছু বুঝবে না? মানুষরা এতই বোকা। তুই এত মানে রেগে গেলি কেন রে? তোর এত হম্বিচম্বি কেন রে? তুই তো শান্ত মাথায় তুই এগ্রিমেন্টের পেপারটা দেখিয়ে দিলেই পারতি যে এই দেখো এগ্রিমেন্টে আমার কার কার সাইন আছে, কি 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 এগ্রিমেন্টে রয়েছে, আর আমি কার কার নাম করে কি কি নাম করে আমি নিয়েছি, দেখালেই হয়ে যেত। না, তুই হম্বিচম্বি করছিস। যে বেশি গজরায় সে কিন্তু বর্ষায় না, জানিস তো?
সেটা জানিস কি? তুই করে যা, কজনের নামে করবি করে যা। সবাই আমরা তৈরি আছি, সবাই তৈরি আছি, তোর এই নোংরামি সবার সামনে তুলে ধরতে পারবো। আজকে তুমি রূপোর আংটি, সন্তানের জন্য ছোট্ট দুটো জামা, একটা ঝুনঝুনি কিনে তুমি দেখাচ্ছ যে তুমি মাতৃত্ব ফলাচ্ছ। তুই যে কোনোদিন তাকে আনবি না সেটা সবাই জানে, তাই সবাই বরাবরের জন্য বলে গেছে। আজকে তুই যদি সত্যিকার তোর সন্তানকে তোর কাছে আনতি না, একটা মায়ের সবথেকে জোর থাকে সন্তানের ওপর, যতক্ষণ সে অ্যাডাল্ট না হচ্ছে। আজকে কোনো আইন তার মায়ের কাছ থেকে তার সন্তানকে ছিনিয়ে নিতে পারে না, যতদিন সে একজন নিজে 18 বছর না হওয়া পর্যন্ত। 18 বছর হলে তখন সন্তান বলতে পারবে যে আমি কার কাছে থাকবো, তার আগে নয়। তোর সন্তানকে নিয়ে আসা তোর হাতের খেল ছিল। যখন তুই জিনিসপত্রগুলো আনতে গেছিস, তোর সন্তানের থেকে তোর জিনিসপত্রের দিকে তোর এত নজর, তোর ক্যাতার ওপর তোর এত নজর, তোর ক্যাতার ওপর এত তোর আকর্ষণ ছিল যে ছেলের কথা ভাবতেই ভুলে গেছিস। সেই সময় ছেলের কথা ভাববার তোর সময় নেই। সে সময় তুই কতক্ষণে মাল রিকভারি করবি, মালগুলোকে নিয়ে আসবি, তাই না? তোর মতন মেয়েকে না সত্যি ধিক্কার জানাই, তোর মতন নোংরা মেয়েকে। তুই মেয়ে নামে কলঙ্ক, তুই মা নামে কলঙ্ক। আজকে সারা জীবন না তোর ওই সেকেন্ড হ্যান্ড জিনিস নিয়েই চলতে হবে, কারণ ফোকলাও এই 3 নম্বর বউ ছেড়ে এবার তোকে 4 নম্বর ধরেছে, 5 নম্বরের জন্য তৈরি থাক। আর এই যে ফ্ল্যাটটাও নিয়েছিস সেকেন্ড হ্যান্ডেড মাল, তাই না? কিন্তু কতদিন থাকতে পারবি বা থাকতে আদৌ পারবি কি না সেটা আমার সন্দেহ হচ্ছে। কারণ তুই যেভাবে মানে এগ্রেসিভ হয়ে যাচ্ছিস, তাতে বোঝাই যাচ্ছে যে ওপর থেকে কিছু তো একটা এসেছে, কিছু তো একটা এসেছে। তোর মনে এত ভয় কেন? যে ভয় পাবে সে এরকম গজরাবে। তোর মনে এত ভয় জাগলো কেন? কি হলো, এমন কি হলো যে তোর মনে এত ভয় চলে আসলো? আজকে এই সন্দীপের পায়ের নখের যোগ্য হতে পারবি না, শুধুমাত্র পস্তাবি আর ভেবে যাবি যে আমি কি ভুলটা করলাম সারা জীবনের মতন। তো দিদিও বলে না, যার সাথে সংসার বাঁধতে চলেছিস সেই বাঁধন কতদিন যে থাকবে সেটা আমরাও দেখব। সব জায়গায় তো মিথ্যে কথা বলে এসছিস, এখন সতীপনা সাজাচ্ছিস। হ্যাঁ, তুই কার সাথে দেখা করতে যাস, কার সাথে তুই হোটেলে যাস, কার সাথে রাম মন্দির দর্শন করতে যাস, কার সাথে ঘুরতে যাস, কেউ কিছু বোঝে না? আজকে টোটোর মধ্যে কার গলার আওয়াজ পাওয়া যাচ্ছিল বলবি তো দাদার আওয়াজ? হ্যাঁ, একদিকে তোর বৌদি আর তুই বসেছিলি, অপরদিকে তোর মা, দেখালি না কেন? তুই বললি আজকে ননদ বৌদি একসাথে বসেছি, অপর সাইডে মা বসেছে, মায়ের পাশে কে বসেছে রে? কে বসেছে? ফোকলা? দেখাতে পারলি না বল। এখনো পর্যন্ত ফ্ল্যাটের একটা রুম দেখিয়েছি, আর একটা রুম দেখাতে পারিসনি কেন রে? সেখানে জিনিসপত্র সমস্ত ভর্তি ফোকলার, তাই দেখাতে পারিস না? হুম হুম দেখানোর ক্ষমতাও তোর নেই, দেখানোর ক্ষমতাও তোর নেই। কারণ ওই ঘরে তো ফোকলা থাকে, ওই ঘরে ফোকলা থাকে। কিন্তু কি বলতো, মিথ্যে আশ্রয় নিয়ে না কোনো মানুষ বেশি দিন চলতে পারে না, কোনো মানুষ পারবে না। আজকে তুই যতই বলিস যে তুই তোর ট্যালেন্টে ওই চ্যানেল দুটো, সন্দীপের চ্যানেল দুটো দাঁড় করিয়েছিলি, আজকে কি ট্যালেন্ট ছিল তোর? আচ্ছা, সন্দীপের বাড়ির আশেপাশে এত সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ না দেখালে, তাদের ফেস না দেখালে কোনোদিনও তোদের ভিডিও ভাইরাল হতো না। আর তোদের ভিডিও ভাইরাল কীভাবে হয়েছে সেটা মানুষ সবাই জানে। আজকে তোরা পেয়ে নোংরামি করছিস, তাই না? আর তোর এই চ্যানেলটা, তোর যে এখন বলিস না আমার নিজের চ্যানেল, সেটা সম্পূর্ণ নোংরামিতে ভরা। নোংরামি না থাকলে তোর মানুষে তোর চ্যানেলে মুখ দিতেও আসবে না। তুই দেখ না, তুই দেখ, তোর চ্যানেল যতদিন নোংরামি থাকবে তোর চ্যানেল থাকবে, নোংরামি ছেড়ে দে তোর চ্যানেলও চলে যাবে। কারণ বললাম না, ওই যতই নোংরামি দেখাতে পারবি ততই মানুষ দেখবে। এখন তো ভিউজ চাই, তাই এইভাবেই মানুষকে পিন করছিস, যাতে ভিউজও হবে, আমার আর্নিংও বাড়বে, আর এত খরচা হচ্ছে, খরচাগুলো তো মেটাতে হবে, তাই না? কত খরচা, এদিকে ইলেকট্রিক এখন কারেন্টের বিল দিতে হবে, ফ্ল্যাটের খরচা, ঘর সাজানোর খরচা, মা আবার পোষার দায়িত্ব খরচা, একটা দাদা আস্ত দাদা না গাধা তাকে পোষার দায়িত্ব খরচা, অনেক খরচা তো তোর। কোন দিকে পোষাবি, কোন দিকে কাকে সন্তুষ্ট করবি? হ্যাঁ দেখিস, এইভাবে মানুষকে পোষাতে পোষাতে নিজেই না হাঁপিয়ে উঠিস, বুঝতে পারলি? তুই এখন দেখাবি তোর সাথে তোর ঠাকুমা থাকবে, তোর সাথে তোর মা থাকবে, তাই নাকি? মানুষ বুঝে যাবে 2 BHK flat, কিন্তু আর একটা ঘর দেখানো হয় না। কেন দেখানো হয় না? সেটা দেখানো যাবে না, সেখানে ফোকলা সবসময় বিরাজমান। নতুন সংসার পাচ্ছি, নতুন জিনিসপত্র কিনে, নতুন বউ হিসাবে, তাই না? নোংরা মেয়ে ছেলে কোথাকার। তো চলো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে যে ওপরওয়ালা থেকে মনে, অর্থাৎ যে মালিক, সে কিছু একটা বলেছে, তাই এরকম মানে কি বলতো, সে রেগে ফায়ার হয়ে গেছে। আমার তো এইটাই মনে হয় যে এইবার তো সেই ফ্ল্যাটে থাকা আদৌ হবে কি হবে না, তুই এত করে সাজাচ্ছিস, এত জিনিস কিনছিস, ভগবান জানে। কারণ মিথ্যে আশ্রয় নিয়ে কেউ কোনোদিনও এগিয়ে যেতে পারে না, আর তুইও পারবি না। আইনের ভয় তুই তোর পকেটে গুঁজে রাখ, আইনটা শুধু তোর নয়, আইনটা সবার জন্যই সমান, এটা কিন্তু মাথায় রাখিস। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।